দেখেন আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে একটি সেই খানদানি একটা মাল দেখাই নাকি ভাই?
জি বড় ভাই, খানদানি খাসি বড় ভাই।
<laughs> খানদানি একটা মাল, খাসি ভাই। এই মুখ থেকে শুরু করে দেখেন, মুখ দেখেন একদম সাইওয়াল গরুর বাছুরের মতো ভাই।
হ্যাঁ, এই যে গলার চুলটা দেখেন, খাসি বাচ্চা ভাই।
হ্যাঁ, খাসি বাচ্চা কিন্তু ভাই, খাসি বাচ্চা, দেখার মতো একটা বাচ্চা।
জি
বাচ্চা তো বহুত দেখেন আপনারা, হ্যাঁ, কোয়ালিটি ভেদে ছাগলের দাম কম বেশি হয়ে থাকে ভাই।
জি জি জি
এই যে গলা ঝুলটা দেখেন, বুকের সিনা, হাত পা গুলো গঠন অন্যরকম বাচ্চাগুলো।
হ্যাঁ, এটা বয়স চার মাস।
ভাই এটা বয়স কেমন যাচ্ছে? চার মাস।
জি ভাই।
এগুলোর মুখের পাঁচ যদি আরো বাঁকা হতো তাহলে এগুলো পাঠা হতো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এমনি পাঠা করা যায় তো, এটা খাসি করছে আর কি।
খাসি করছে। দেখেন একটু ভালো করে খেয়াল করেন, দেখেন গলা ঝুলটা অন্যরকম। এগুলো শৌখিন খাসি ভাই, হ্যাঁ, শখ করে লালন পালন করলেন, বাসায় লালন পালন করলেন, আপনি যেখানে গেলেন পিস পিস সেখানে চলে গেল।
জি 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 জি।
ভাই এটা ভিডিও শুরুতে যেহেতু হচ্ছেন, কত টাকা নেবেন এটা?
এ বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ বত্রিশ হাজার টাকা দাম ভাই।
জি, বত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, ক্যারিং কস্ট
জি, বত্রিশ হাজার ফিক্সড প্রাইস ভাই। কেয়ারিং খরচ, বিকাশ খরচ যাবতীয় যে খুচরাপাতিটা আগে নিকটতম বাস টার্মিনাল আমি পৌঁছা দেবো, আমাকে বায়না করে দিলে আমি পৌঁছা দেবো।
পৌঁছায় দিবেন।
হ্যাঁ, বাদ বাকি টাকা ওইখানে দিয়ে ছাগল রিসিভ করে নেবেন।
যাই হোক, আপনার ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম ভাই।
আচ্ছা, যারাই নেবেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নেবেন।
জি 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 হ্যাঁ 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 জি বড় ভাই, আরো একটি বাচ্চা ভাই।
উজ্জ্বল ভাই, আরো একটি বাচ্চা, এসব কোথা থেকে কালেকশন করলেন রে ভাই?
এগুলা সব আমি খুব কষ্ট করে কালেকশন করছি ভাই। এই সপ্তাহের সেরা, যে যতই দেখাবি আমি আমার চ্যালেঞ্জ থাকলো ভাই, চ্যালেঞ্জ করলাম, কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ এরকম কোয়ালিটি।
কষ্ট করে না? সেরা। জি, আচ্ছা আচ্ছা, একদম সেরা মানের বাচ্চা ভাই এগুলো।
জি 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 এটাও খাসি ভাই।
হ্যাঁ, বাসায় কি তো। হ্যাঁ, এটা কি খাসি? এটাও খাসি।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে র
এটারও মুখ দেখাই আপনাদেরকে, দেখেন এই যে গলার ঝুল টুল অন্যরকম। আগেরটা এটা সেম ক্যাটাগরি, আগেরটা এক কালার, গলা ঝুল বোঝা যাচ্ছে, এটা কালারিং আছে, গলার ঝুল বোঝা যাচ্ছে না, কিন্তু এটা গলার ঝুল আছে ভাই।
জি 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 জি
একটু সিনা মিনা খেয়াল করেন আর পা হাত পা গুলো খেয়াল করেন, লাদুস লুদুস একটা বাচ্চা।
জি জি ইনশাল্লাহ ভাই, খুবই কোয়ালিটি।
ভাই এই বাচ্চাটা কত দাম নেবেন?
এ বাচ্চাটা পঁচিশ হাজার টাকা দাম আসবে।
পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই,
জি পঁচিশ ফিক্সড প্রাইস। আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এবং অন্য অন্য যে খুচরা লাগে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
দিয়ে দিবেন।
জি,
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা আপনার তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, একবারে পুতুলের মতন, এই যে কিউট, মুখের পাঁচটা দেখা দিয়েন দর্শককে, এই যে মুখের পাঁচটা দেখা দিন।
মেয়ে বাচ্চা। জি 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 জি, এই যে দেখেন মুখের পাঁচ কালার কম্বিনেশন। হ্যাঁ, এগুলো হচ্ছে সংমিশ্রণ, স্পেশাল সংমিশ্রণ।
জি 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 এ বাচ্চাটা বয়স আছে আপনার মোটামুটি সাড়ে তিন মাস।
ভাই এই বাচ্চাটার বয়স কেমন বললেন? সাড়ে তিন মাস।
জি ভাই, সাড়ে তিন মাস।
ভাই আজকে তো পাঠা আছে না?
হ্যাঁ, একটা পাঠা আছে।
একটা পাঠা আছে, যাকে একটা পাঠা এইমাত্র বিক্রি হয়ে গেল।
জি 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 এটা আসবে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এইটা কত দাম চাচ্ছেন? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই, এটা আপনার বাঘাতোতা, বাঘাতোতা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা? বাঘা তো একটা খাসি বাচ্চা।
জি বড় ভাই, এটা বর্তমান বয়স সাড়ে তিন মাস ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? সাড়ে তিন মাস।
জি ভাই, সাড়ে তিন মাস।
কালারের রাজা, অনেক বইনে দেখা দিব।
জি, কালারের রাজা। এর একটা বোনও আছে, বোনটাও দেখা দেবো। জি, এর পরে এর দেখা দেবো।
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা আসবে আপনার একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো।
জি পনেরো হাজার পাঁচশো টাকা এই খাসি বাচ্চাটা।
এই যে দেখেন একটা ছাগল দেখে আপনাদেরকে, বাহারি রঙের ছাগল।
জি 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 ভাই, জি
হ্যাঁ, আমরা এই ধরনের ছাগলে আমরা আটটা নয়টা কালার আমরা হিসাব করে দেখছি আর কি, ভাই?
জি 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 জি।
আটটা নয়টা কালারই আছে এর মধ্যে। হ্যাঁ ভাই, এটা মেয়ে বাচ্চা, বয়স কেমন যাচ্ছে?
এটা মেয়ে বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি ভাই সাড়ে তিন মাস।
আচ্ছা, এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি এগারো হাজার টাকা দাম ভাই।
এগারো হাজার টাকা।
জি এগারো হাজার টাকা ভাই।
এর মধ্যে ডেলিভারি চার্জ আছে।
জি ডেলিভারি চার্জ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আরো একটি রূপসী ছাগল। ভাই এটা কি মেয়ে নাকি?
এটাও মেয়ে বাচ্চা বড় ভাই।
ধূসর রঙের একদম বাদামি।
হ্যাঁ এটার বয়সটা ইনশাল্লাহ খুবই ভালো আছে।
বয়স কেমন ভাই?
হ্যাঁ বয়স চার মাস ভাই।
চার মাস।
জি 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 জি।
এগুলো বাচ্চা রিস্ক নেই ভাই। হ্যাঁ, এগুলো রিস্ক নাই, এগুলো খাওয়া দাওয়া সব করে।
খুবই সুন্দর বাচ্চার কোয়ালিটিটা দেখেন ভাই।
কোয়ালিটি দেখেন, আর মুখটা দেখে দেখেন একদম ফর্সা মুখ ভাই। হ্যাঁ, এই যে পরিপাটির সুস্থ সবল ছাগল।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই এই মেয়ে বাচ্চাটা স্যাওটা ভালো আছে।
জি ইনশাল্লাহ খুবই ভালো আছে ভাই।
কত নেবেন ভাই?
এ বাচ্চাটা তেরো হাজার টাকা দাম ভাই।
তেরো হাজার।
জি তেরো হাজার টাকা ভাই।
ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ সারা বাংলাদেশ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
দিয়ে দিবে উনি। হ্যাঁ, আচ্ছা একটা বাচ্চা দেখে আপনাদেরকে, একদম ব্ল্যাক কালার বুলডোজার।
জি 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 ঠিক আছে। জি একে বুলডোজারের মতো ভাই।
আচ্ছা, আবার হচ্ছে যে ওই সিনবাদের ডুবার।
জি জি জি।
ভাই খাসি?
খাসি বড় ভাই, বিটলের মধ্যে একটা খাসি ভাই।
আচ্ছা খাসি দেখেন, গলা ঝুল, বুকে সিনা, হাত পা গুলো দেখেন, গোলগাল বাচ্চাটা।
জি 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 একদম সেই।
আবার বয়স মনে একটু বেশি নাকি?
বয়সও ভালো, চার মাস ভাই।
চার মাস বয়স।
জি চার মাস।
এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
এ বাচ্চাটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম আসে সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো।
জি সতেরো হাজার পাঁচশো ভাই।
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা আপনার বিটলের একটা মেয়ে বাচ্চা ভাই, বিটল জাতের মেয়ে বাচ্চা, এক পিসি আছে ভাই।
এক পিসে আছে।
জি এক পিসি আছে।
দেখেন সংমিশ্রণের বাচ্চা হিসেবে কিন্তু ভালো বাচ্চা।
খুবই ভালো কোয়ালিটিটা ভালো ভাই, খুবই সুন্দর।
জি আচ্ছা, এই বাচ্চাটা বয়স ভাই?
এ বাচ্চাটা বয়স মোটামুটি চার মাসের কাছাকাছি।
চার মাসের কাছাকাছি।
জি ভাই।
এগুলো রেট কম নাকি ভাই?
হ্যাঁ রেট ইনশাল্লাহ কম। এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি এগারো হাজার টাকা দাম ভাই।
এগারো হাজার টাকা দাম আসবে।
জি এগারো হাজার টাকা।
আচ্ছা, হরিয়ানার মধ্যে একটা বাচ্চা দেখায় আপনাদেরকে, এগুলো সংমিশ্রণের বাচ্চা। হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা বড় ভাই। জি ভাই মেয়ে বাচ্চা।
পাঠাটা সব বেচা হয়ে গেছে না ভাই?
হ্যাঁ পাঠা বেচা হয়ে গেছে, একটা পাঠা আছে ওটা দেখা।
একটা পাঠা আছে, মানে হরিয়ানা এই বিটের মধ্যে পাঠা নেই।
জি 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 না
আচ্ছা, এটা বয়স ভাই?
এটা বয়স মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা কত নেবেন?
একেবারে মানে অফার পাই যে বাচ্চাটা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম দশ হাজার টাকা ভাই।
আচ্ছা, দশ হাজার টাকা।
জি দশ হাজার টাকা।
আচ্ছা, আরো একটি বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই। জি জি জি।
এগুলো একবার কম বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে এগুলো সংমিশ্রণের বাচ্চা ভাই।
হ্যাঁ কম বাজেটের মধ্যে। জি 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 জি।
হ্যাঁ ভাই, মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা বড় ভাই, বয়স সাড়ে তিন মাস।
বয়স কত ধরবেন? সাড়ে তিন মাস।
জি ভাই সাড়ে তিন মাস।
কত নেবেন বলেন?
এ বাচ্চাটা একদম নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা ভাই।
নয় হাজার। আচ্ছা, ক্যারিং কস্ট দিবেন?
জি সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা একটা বিটলের খাসির বাচ্চা বড় ভাই।
বিটলের খাসি বাচ্চা,
হ্যাঁ বয়সটাও ভালো আছে, সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স, অল্প রেটে।
হ্যাঁ একদম অল্প রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ। জি জি বড় ভাই অল্প রেট।
আজকে কি সব কম রেট নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সংমিশ্রণের বাচ্চা, কত দাম নেবেন ভাই?
জি জি। এই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা।
জি বিটলের একটা খাসির বাচ্চা, আপনারা এটা দিয়ে শুরু করে দেখতে পারেন যে পারবেন কি না।
জি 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 জি, তার তারপরে পরবর্তী বাড়াই নিন।
জি জি জি।
আচ্ছা, একটা পাঠা দেখে আপনাদেরকে, তোতাপুরি একটা পাঠা, হ্যাঁ খুবই সুন্দর একটা পাঞ্চের পাঠা।
জি বড় ভাই, একদম বেলচা ভাই, বেলচা।
জি, বেলচা মুখের।
জি জি জি, এই যে, এই যে একদম বেলচা।
একটু মুখটা ধরেন উজ্জ্বল ভাই, আমি দেখাই দিই দর্শকদের। এই যে দেখেন, এক একদম বেলচা মুখের পাঠা। হ্যাঁ, যদিও আমি রিলস ছাড়ছি এটা নিয়ে।
জি জি,
হ্যাঁ ভাই, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বর্তমান বয়স সাড়ে চার মাস আছে ভাই।
সাড়ে চার মাস বয়স যাচ্ছে।
জি, সাড়ে চার মাস।
এই যে যারা ছাগল পালন শুরু করতে চাচ্ছেন, এই একটা পাঠা নিলেন। উজ্জ্বল ভাইয়ের কাছে আজকে যে রেটটা দেওয়া হয়েছে, অল্প দামে কিছু মেয়ে ছাগল আছে, মিল করে একটা প্যাকেজ করে নিলেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা দাম চাচ্ছেন কত?
এটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ বত্রিশ হাজার টাকা পড়বে।
বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ।
যেহেতু পাঠাটা ভালো, এর সাথে ক্রসের যে বিয়েগুলো আছে নিলে ভালো বাচ্চা বের হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড যারা হান্ড্রেড দিয়ে খামার করা শুরু করতে চাচ্ছেন তারা এই পাঠাটা নিয়েন।
জি জি
আর কিছু মেয়ে বাচ্চা কর জাতেরও নিলে দেখা যাচ্ছে আপনি বীজ ভালো দিবেন, তাই আপনার ফসল ভালো হবে।
জি, ফসল ভালো হবে, এ কথা সবসময় মনে রাখবেন ভাই।
জি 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 জি।